বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুর রহিম চৌধুরী একজন শৌখিন মানুষ। আমার দেখা শৌখিন মানুষদের মধ্যে আলহাজ আব্দুর রহিম চৌধুরী ছিলেন অন্যতম। তিনি টেকনাফ উপজেলার ১ নং হোয়াইক্যং মডেল ইউনিয়নের খারাংখালীর পূর্ব পার্শ্বে নাসরপাড়া গ্রামে ১৯৪০ সালে এক অভিজাত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আব্দুর রহিম চৌধুরীকে নতুন করে চেনিয়ে দিতে হচ্ছে এই জন্য যে নতুন প্রজন্মরা তাকে হয়তো নাও চিনতে পারেন। এই জন্যে আমরা তাকে এই ইতিহাসের পাতায় তাকে আমরা ভিডিও ধারণ করে আমরা চেনাই দিতে চাই। ওনার শ্রদ্ধেয় মা এর নাম খালু বিবি, গর্বিত পিতার নাম হাজি আক্কল আলী শিকদার। ওনার ডাক নাম ছিল সোনালী মিয়া। মা বাবা আদর করে সোনালী মিয়া ডাকতেন তাকে। উনি আমার দাদির ভাই হয়, সেই সুবাদে আমাকে নাতি বলে ডাকতেন। তিনি ছিলেন আজীবন বঙ্গবন্ধুর সৈনিক। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন, পাকিস্তানি হানাদারের বাহিনীকে তাড়িয়েছিলেন। এলাকার উন্নয়নের জন্যে, শিক্ষা বিস্তারের জন্যে উনার অবদান অনেক। শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যে তিনি আজীবন সাধনা করেছেন। আমরা জানি ১৯৭৩ সাল, ১৯৮৫ সালে ১ নং হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের তিনি মেম্বার নির্বাচিত হয়েছিলেন। ১৯৯১, ১৯৯৬ সালে তিনি হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন করেছেন। আমরা জানি নাসরপাড়ার মানুষ ওনার কথায় চলতো, ওনাকে খুব মান্য করতো। খারাংখালী স্টেশনে ওনার একটা নিজস্ব অফিস রুম ছিল, সেখানে বসে তিনি বিচার আচার করতেন, মানুষের অভাব অভিযোগ শুনতেন, সে মতে সমাধান করে দিতেন। আমরা জানি আজকাল বিচার ব্যবস্থা যে অবস্থা, এটা অনেক খারাপ আছে গ্রাম পর্যায়ে। কিন্তু উনি নিজস্ব টাকা দিয়ে, উনি কারো থেকে টাকা নিতেন না বিচার করার সময়, নিজের টাকা দিয়ে নিজের বাবার জমি বিক্রি করে উনি বিচার করতেন, আমরা জানি। সেই জন্যে আজকে ওনাকে আমরা একটু সম্মান, একটু শ্রদ্ধার সুখে আমরা তাকে স্মরণ করছি। উনি হয়তো আজকে কবরে শুয়ে আছেন, এই জন্য উনি এই সব তিনি পাবেন। তিনি অনেক টাকা ব্যয় করে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের আদলে তার বাড়ির চতুর্দিকে খাল খনন করে একটি সৌন্দর্যমণ্ডিত দ্বিতল সুরম্য প্রাসাদ তৈরি করেছিলেন। তা সেই সময়ে অনেক আগের, এটা বাংলাদেশ জাতীয় সংসদের সে আদলে চারিদিকে খাল খনন করে একটা বিশাল জায়গায় উনি ওনার যে ভবনটি, এই ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের দেখাচ্ছি, উনি সেটা তৈরি করেছিলেন, যা তৎকালীন সময়ে সুন্দরের দিক দিয়ে হয়তোবা কক্সবাজার জেলার প্রথম এই বাড়িটি। এই প্রাসাদের এক কক্ষে বসে পাশের দেশ মায়ানমার অবলোকন করা যায়।
ওনার তিন ছেলে, বড় ছেলে আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় শিক্ষক জনাব অধ্যাপক গিয়াসউদ্দিন চৌধুরী, তিনি বর্তমান সমাজসেবায় নিয়োজিত। মেজ ছেলে প্রভাষক জসিমউদ্দিন চৌধুরী, উনি কক্সবাজার ঐতিহ্যবাহী সিটি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের জনপ্রিয় তরুণ প্রভাষক। তৃতীয় ছেলে Nasiruddin Chowdhury Korean company Young Wang এর কর্মরত আছেন। ওনার তিন ছেলে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন। মেয়েগুলো নামকরা পরিবারে বিয়ে দিয়েছেন। ওনার কথাবার্তা, চলাফেরা, ব্যবহার, জমিদারি ভাব সব কিছু ছিল শৌখিন। নাতি হিসাবে উনি আমাকে খুব স্নেহ করতেন। আমরা জানি 2007 সালের 22শে মে উনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা ওনার জন্যে এই আল্লাহ পাকের কাছে দোয়া করি, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক। ওনার তিন সন্তান চাইলে, একটা কথা বলতে চাই যে ওনার তিন সন্তান চাইলে ওনাদের মা বাবার নামে সামাজিক সংগঠন মমতাজ রহিম ফাউন্ডেশনকে আবার নতুন করে শুরু করতে পারে। পৃথিবীতে কিছুই থাকে না, তাদের থাকে কর্মগুলো। আমরা কর্ম দিয়ে আমরা সেই তাদের সন্তানদেরকে আমরা বলতে চাই, আপনারা তিনজন উপযুক্ত সন্তান আছেন, এই সন্তানগুলো, ওনার সন্তানগুলো যদি সে মমতাজ রহিম ফাউন্ডেশন যদি আবার চালু করে, এখানে বৃত্তি উপবৃত্তি দেয়, এই শিক্ষার কাজ করে, তাহলে এটা আবার অনেক সুন্দর হবে, তাদের পিতামাতার রুহের মাগফিরাত হবে। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা রহিম চৌধুরীর বিষয়ে কথা বলছি। রহিম চৌধুরী 2003 সালে যখন দারুত তৌহিদ ইসলামিয়া আমাদের দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠা হয়, তখন এখানে একটা ম্যাগাজিন করার পরিকল্পনা হয়। সেখানে এই আমার শ্রদ্ধেয় স্যার অধ্যাপক গিয়াসউদ্দিন চৌধুরী ওই সেই ম্যাগাজিনের সম্পাদনা করতেন। আমাকে দায়িত্ব দিয়েছিলেন লেখাগুলো উঠানোর জন্য। আমি এখানে আসতাম, দাদা এখানে বসতেন, আমি এখানে বসতাম। রহিম চৌধুরীর সাথে এখানে বসে বসে আমি দীর্ঘক্ষণ কথা বলেছি। ওনার যে অভিমত, ওনার যে সাধনা, ওনার যে চেষ্টা, ওনার যে সমাজ চিন্তা, ওনার যে রাজনীতি চিন্তা, ওনার যে গবেষণা, এটা আমি তার সাথে বসে বসে এখানে কথা বলেছি। আজ হয়তো থাকলে উনি এখানে বসতেন আর আমি এখানে বসে আছি। আজ উনি নাই, উনি কবরে শুয়ে আছে, এজন্য তার কথা খুব মনে পড়ছে। রহিম চৌধুরী একজন শৌখিন মানুষ, তার শৌখিনতার যে পরিচয় আমরা এই রুম থেকেও আমরা এটা অবলোকন করছি, তার প্রমাণ আমরা পাচ্ছি। এটা হচ্ছে রহিম চৌধুরী শৌখিন মানুষের যে পরিচয়, শৌখিনতার পরিচয়, এটা আমরা এখানেই ওনার এটা ফুটে উঠেছে। উনি এখানে বসে বিচার করতেন, এখানে বিচার প্রার্থীরা এখানে সুন্দর করে সাজিয়ে ওনারা সবাই বসতেন। এটা অনেক আগে, এটা এই যুগের নয়, এটা আমরা বলতে পারি এটা অনেক আগে। তার চিন্তা থেকে, তার যে বিচার, মানুষ যে বিচার ব্যবস্থা, ওনার যে কথা শুনবেন, এখানে তিনি বসতেন। এখানে বর্তমানে বসেন ওনার বড় ছেলে অধ্যাপক গিয়াসউদ্দিন চৌধুরী, উনি কক্সবাজার থাকেন, আসলে গ্রামে আসলে উনি এখানে বসেন, মানুষের সাথে কথা বলেন। রহিম চৌধুরী যে কত যে বৃক্ষপ্রেমিক মানুষ ছিলেন, এটা আমরা এখানে এসে প্রমাণ পেয়েছি। তার বাড়ির আশেপাশে যে নারকেল গাছগুলো সাজিয়ে তিনি যে রোপণ করেছেন, এটাকে আমরা তাকে বৃক্ষপ্রেমিক বলতে পারি। আর শুধু গাছ নয়, যে নারকেল গাছ নয়, এখানে বিভিন্ন ফল ফলাদির গাছ আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ঔষধি গাছ আমরা দেখতে পাচ্ছি। এই গাছগুলো প্রতিনিয়ত জিকির করে যাচ্ছে, এই জিকিরের যে সওয়াবগুলো তার কবরে পৌঁছতেছে। আসুন আমরা গাছও লাগাবো, আমরা রহিম চৌধুরী থেকে শিক্ষা গ্রহণ করে আমরা গাছ লাগাবো, আমাদের পরিবেশকে সুন্দর রাখবো, আমরা পরিবেশ বাঁচাবো। আমরা দেখেছি এখানে এসে যে অসংখ্য গাছ তিনি রোপণ করেছেন, একদম মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে। প্রতিটি গাছ আজ তার কথা বলছে, প্রতিটি গাছ আজ রহিম চৌধুরীর কথা বলছে, যে আমাকে বলছে রহিম চৌধুরী আজ নাই, কোথায়? বৃক্ষ মানুষের কত উপকার করে, এটা মানুষ জানলে প্রতিদিন একটা করে বৃক্ষ লাগাতো। আসুন আমরা বৃক্ষকে ভালোবাসি, বৃক্ষ লাগাই। বৃক্ষপ্রেমিক মানুষ ছিলেন রহিম চৌধুরী।